الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سواء منكم من أسر القول ومن جهر به ومن هو مستخف بالليل والنهار وسارب بالنهار له معقبات من بين يديه ومن خلفه يحفظونه من أمر الله. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم وإذا أراد الله بقوم سوءا فلا مرد له وما لهم من دونه من وال. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মহাব্বতের সাথে নামাজের দরুদ ইব্রাহিমি পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا بكماله। সবাই পড়ি একসাথে উচ্চ আওয়াজে। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। أي خدا أي मेरे सत्तारुल उयूब, ऐ खुदा ऐ मेरे सत्तारुल उयूब, मेरे मौला मेरे गफ्फारुज़ ज़ुनूब, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়ি লা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইলমুল কুরআন আদর্শ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের ইসলামী সম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, মাদ্রাসা প্রিয়, দিন দরদি মুসলমান ভাইরা, আসুন আমরা সবাই এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা, আরশের মালিক মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যার অশেষ এবং অফুরন্ত মেহরবানিতে আজকের এই ইসলামী সম্মেলন জালিসুর রহমান বেহেশতের বাগানে আমাদের কিছু সংখ্যক মুসলমান ভাইদেরকে আসা, বসা এবং দ্বীনের কিছু আলোচনা করা ও শোনার মতো তৌফিক দিয়েছেন। এই জন্যে আমরা সবাই অন্তরে অন্তরস্থল থেকে সমস্বরে একসাথে সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল এটা এমন এক মাহফিল যে মাহফিলকে হাদিসের ভাষায় বলা হয় জালিসুর রহমান, বেহেশতের বাগান, দুনিয়াতে সাক্ষাৎ বেহেশত। এই বেহেশতের বাগানে ইচ্ছা করলে যে কেউ আসতে পারে না। আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন, মহাব্বত করেন, ভালোবাসেন, তাদেরকে দয়া করে, মায়া করে এই সমস্ত প্রোগ্রামে অংশগ্রহণ করার তৌফিক দেন। এর দ্বারা এটাই প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা আমাদেরকে যা আসার তৌফিক দিয়েছে, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। আমি আশা করি ইনশাআল্লাহ মাইকের আওয়াজ যে পর্যন্ত পৌঁছতেছে, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমাদের এই মাহফিল, এই ছোট্ট প্যান্ডেল মুসল্লিদের আগমনে, শ্রোতাদের আগমনে ইনশাআল্লাহ ভরপুর হয়ে যাবে। তবে এই কথাও ধ্রুব সত্য যে মাইকের আওয়াজ যে পর্যন্ত পৌঁছতেছে, অত্র অঞ্চলের প্রাপ্ত বয়স্ক সুস্থ সবল মুসলমান ভাইয়েরা সবাই আসবেও না। কথা ঠিক না বেঠিক? সবাই যদি আজকের মাহফিলে আসে, মাহফিলের এই প্যান্ডেলে জায়গা হবে? জায়গা হবে। আল্লাহ পাক যাদেরকে তৌফিক দিবেন তারাই আসতে পারবেন। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন এই মহল্লা, এই অঞ্চলের মুসলমান ভাইদেরকে আজকের মাহফিলে আসার মতো তৌফিক দেন। সবাই বলি আমিন। প্রিয় হাজিরিন, আজকের এই মাহফিল এমন এক মাহফিল যে মাহফিলটা কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আপনার জন্য আমার জন্য নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। পারে কি পারে না? নাজাতের উসিলা হতে পারে কি না? পারে। কারণ হাসরের ময়দানে রব্বুল আলামিন মানুষদেরকে বিভিন্ন উসিলার মাধ্যমে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে বলা হয় রহমত খুদা বাহানা চাহতা হ্যায়, রহমত খুদা বাহানা চাহতা হ্যায়, আল্লাহর রহমত বাহানা তালাশ করে, উসিলা তালাশ করে। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে মহান রব্বুল আলামিন তার বান্দাদেরকে বিভিন্ন উসিলায় মাফ করে দিবেন। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আজকের এই মাহফিলকে উসিলা করে আমাদের সবাইকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করতে পারেন। পারেন কি পারেন কি না? পারেন কি না? পারেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যত আমল করি, আমলের বিনিময়ে জান্নাত পাওয়া এটা অসম্ভব। আমলের বিনিময়ে জান্নাত পাওয়াটা অসম্ভব। কিন্তু আমল তো করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে। কিন্তু এরপরে আল্লাহ তাআলা যদি আমাদেরকে দয়া করে মায়া করে কোনো উসিলার মাধ্যমে মাফ না করেন, আমাদের উপায় থাকবে না, কোনো উপায় থাকবে না আমাদের। প্রিয় হাজিরিন, জন্য এই সমস্ত মাহফিলগুলো আমার জন্য উসিলা হবে। মাদ্রাসার মহাব্বত, মসজিদের মহাব্বত, আলেম উলামাদের মহাব্বত, এইগুলো হাসরের ময়দানে নাজাতের জরিয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মাইকের আওয়াজ এই পর্যন্ত পৌঁছতেছে। আমি সবাইকে বলবো, মেহরবানি করে আমরা সবাই মাহফিলে চলে আসি। আজকের এই মাহফিল আগামীকালকে এই মুহূর্তে এখানে আবারও হবে? হবে? হবে না। কোনো ভাই যদি মনে করেন আজকের মাহফিলে আমি যাব না, অংশগ্রহণ করব না, আগামীকালকে আমি এই মাহফিলে যাব, মাহফিল তো হবে না। এমন হতে পারে আগামীকাল এই মুহূর্তে আমাদের মধ্যে কারো বা মৃত্যু হয়ে যাবে, কারো বা জানাজার নামাজ অনুষ্ঠিত হবে, হতে পারে কিনা? কারো মৃত্যু যে কোনো মুহূর্তে যে কারো হতে পারে, যে কোনো মুহূর্তে। একই কাম হাই সবকা করনা ইয়ানি মরনা और জিনা। একটা কাজ সবার জন্য অবধারিত, সেটা হলো জন্ম এবং মৃত্যু, জন্ম এবং মৃত্যু। আসমানের নিচে জমিনের উপরে যে প্রাণী একবার জন্মগ্রহণ করছে তাকে অবশ্যই অবশ্যই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ভাইরা আমার, এই সমস্ত মাহফিলের কি উদ্দেশ্য, কেন মাহফিলগুলো হয়? এই মাহফিলগুলোর উদ্দেশ্য তো এটা যেন আমরা সবাই মুত্তাকি হতে পারি, দিনদার হতে পারি, আমরা সবাই আল্লাহওয়ালা হয়ে যেতে পারি। কথা ঠিক না বেটি? বাংলাদেশে এই দেশ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। এই পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে লক্ষ লক্ষ আলেম ওলামা, হাজার হাজার মসজিদ মাদ্রাসা, প্রায় 4 লক্ষ মসজিদ, প্রত্যেকটা মসজিদ থেকে প্রতি শুক্রবারে মিম্বার থেকে বয়ান হয়, দিনই আলোচনা হয়, হয় কিনা? হাজার হাজার waz mahfil হয়, তাবলীগের ইজতেমা আমাদের বাংলাদেশে অনুষ্ঠিত হয়। এত আলোচনা, এত বয়ান, এত ওয়াজ নসিহত শোনার পরেও সেই পরিমাণ বাংলাদেশের মানুষ মুত্তাকি পরহেজগার দিনদার হইতেছে না, নাকি হইতেছে? হইতেছে না। যেই পরিমাণে waz mahfil, যেই পরিমাণে দিন আলোচনা হয়, সেই পরিমাণে আমাদের মধ্যে কোনো পরিবর্তন নাই, আমল নাই, আমলে পরিবর্তন নাই। কেন? কারণ হলো যে আমরা আসলে বয়ান শুনি, আলোচনা শুনি, কিন্তু আমলের নিয়তে আমরা কেউ আলোচনা শুনি না। এক নম্বর করণীয় হচ্ছে আপনাকে আমাকে বয়ান শুনতে হবে আমলের উদ্দেশ্যে, আমল করার উদ্দেশ্যে আমাদেরকে বয়ান শুনতে হবে। প্রিয় হাজিরিন, আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি, দুটো আয়াত। যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন, এই আয়াত দুটা তরজমা একেবারে সহজ অনুবাদ এবং আয়াত দুটা নাজিল হওয়ার প্রেক্ষাপট এবং প্রাসঙ্গিক কিছু আলোচনা করে ইনশাআল্লাহ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। এরপর ইনশাআল্লাহ অন্যান্য উলামা একরাম আসবেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সাওয়াউম মিনকুম মান আসররাল কাওলা ওয়া মান জাহারা বিহি ওয়া মান হুয়া মুস্তাখফিন বিল-লাইলি ওয়ান নাহার। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের কথা আস্তেই বলো অথবা উচ্চ আওয়াজে বলো, নিম্ন আওয়াজে বলো অথবা উচ্চ আওয়াজে বলো, দিনের আলোতে বলো অথবা রাতের আধারে বলো, আল্লাহর কাছে সব কিছু বরাবর। বলেন সুবহানাল্লাহ। আমরা আমাদের জবান দিয়ে যে কথা বলি, এটা আস্তে বললেও আল্লাহ শুনেন, জোরে বললেও কি আল্লাহ শুনেন, আলোতে বললেও শুনেন, অন্ধকারে বললেও আল্লাহ তাআলা শুনেন। সর্বাবস্থায় আমাদের কথা আল্লাহ তাআলা শুনেন। এমনকি আল্লাহ অন্তর জানি, আলিমুম বিদাতিস সুদূর, আপনি আমার অন্তরে যে জল্পনা কল্পনা আছে সেটা আল্লাহ তাআলা সম্যক অবগত আছে। দুনিয়াতে এমন কোনো যন্ত্র নাই, এমন কোনো মেশিন আবিষ্কার হয় নাই যেই মেশিন, যেই যন্ত্রের সাহায্যে আমার ভিতরে, আপনার ভিতরে এই মুহূর্তে কি কল্পনা আছে, জল্পনা কল্পনা সৃষ্টি হয়েছে বলতে পারে। কম্পিউটারেও পারে না, কোনো যন্ত্র আবিষ্কার হয়নি। কিন্তু আল্লাহ এমন এক সত্তা, তিনি আপনার আমার অন্তরে যা আছে সেটাও জানেন। এরপরে আল্লাহ বলেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ।
দুনিয়ার মুমিন মুত্তাকি মানুষগুলো, যারা মুমিন মুত্তাকি, তাদের সামনে পিছনে ডানে বামে একদল ফেরেশতা নিয়োজিত আছে। ওই ফেরেশতাগুলো ওই মুমিন মুত্তাকি মানুষটাকে দুনিয়াতে বিভিন্ন প্রকারের আযাব গজব থেকে আল্লাহ তাআলার হুকুমে হেফাজত করেন। বলেন সুবহানাল্লাহ। মুমিন মুত্তাকি মানুষের সামনে পিছনে ডানে বামে একদল ফেরেশতা নিয়োজিত আছে। ওই ফেরেশতাগুলো কি করে? আল্লাহ তাআলা হুকুমে আযাব গজব থেকে আপনি আমাকে হেফাজত করেন। এরপরে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা ওই জাতির অবস্থার পরিবর্তন করেন না যে জাতি তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তন করে না। আমরা যদি আমাদের অবস্থার পরিবর্তন না করি, আল্লাহ আমাদের অবস্থার পরিবর্তন করবেন না। আমার অবস্থার পরিবর্তন আমাকেই করতে হবে। যদি আমার অবস্থার পরিবর্তন আমি না করি, আল্লাহ আমার পরিবর্তন করবেন না। ওয়াইযা আরাদাল্লাহু বিকাউমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যদি কারো খারাপই করতে চান, অকল্যাণ করতে চান, সেটা রোধ করার মতো কেউ নাই। আল্লাহ হচ্ছেন আমাদের একমাত্র অভিভাবক। প্রিয় হাজিরিন, এই হলো এই দুটো আয়াতের অর্থ। এই দুটো আয়াতে শানে নজুল আছে, প্রেক্ষাপট। এই আয়াতগুলো নাজিল হলো কোন প্রেক্ষাপটে? এই প্রেক্ষাপটটাকে আরবিতে বলা হয় শানে নজুল। বাংলা কি? নাজিল হওয়ার, অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট। কোন প্রেক্ষাপটে আল্লাহ তাআলা আয়াত দুটা নাজিল করে? কিতাবের মধ্যে আছে। মক্কার এক কাফের বড় লিডার, সে মক্কায় আসলো নবীজির দরবারে। আইসা বলতেছে, এই তোমাদের মধ্যে মুহাম্মদকে, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের মধ্যে মুহাম্মদকে? সাহাবী বললেন, ইনি তো হচ্ছেন আমাদের মধ্যে মুহাম্মদ। কেন? ওই কাফের বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে এসেছি, ইসলাম গ্রহণ করব। কেন আসছি? ইসলাম গ্রহণ করব। নবীজি বললেন, ভালো কথা, কালিমা পড়ো, আমার সাথে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা পড়ো, মুসলমান হয়ে যাও। কাফের বলতেছে, না না, আমি আগে কালিমা পড়বো না, মুসলমান হব না, কিছু শর্ত আছে, আপনার সাথে আমার কিছু আলোচনা আছে। নবীজি বললেন, কি আলোচনা, কি শর্ত বলো? কাফের বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আগে বলেন, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে আমি কি পাবো? আমি কি পাবো?
আমার মালিক আল্লাহ আমাকে কি দিবেন, আমি কি পাবো? নবীজি বললেন, আরে তুমি যদি ইসলাম গ্রহণ করো আর তুমি যদি ঈমান নিয়ে কবরে যেতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। ঈমান নিয়ে কবরে পৌঁছতে পারো, আমল নিয়ে কবরে যেতে পারো, আল্লাহ তোমাকে বেহেশত দিবেন, জান্নাত দিবেন। ওই কাফেরে বলতেছে, না এটা না, আপনি আমাকে বলেন যে আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে আপনি আমাকে ক্ষমতার মালিক বানাইবেন কিনা? ক্ষমতা ক্ষমতা মক্কা মদিনা এগুলো আমি শাসন করব, ক্ষমতার আমাকে দিয়ে দিবেন। নবীজি বললেন, আরে মেয়া, ক্ষমতা মালিক তো আমি না, ক্ষমতা মালিক কে? ক্ষমতা মালিক কে? আল্লাহ। আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। নবীজি বললেন, ক্ষমতা মালিক তো আমি না, ক্ষমতা মালিক আল্লাহ। আল্লাহ হচ্ছেন ক্ষমতার মালিক। আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করেন, যার থেকে ইচ্ছা আল্লাহ তাআলা ক্ষমতা ছিনিয়ে নেন, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা সম্মানিত করেন, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা অসম্মানিত করেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাধর। বলেন সুবহানাল্লাহ। ক্ষমতা মালিক আমি না, ক্ষমতা মালিক একমাত্র আল্লাহ। কাফের বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কমপক্ষে এতটুকু বলেন যে আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে কমপক্ষে গ্রাম অঞ্চলে ক্ষমতা আমাকে দিবেন, শহর বন্দর এগুলো আপনি শাসন করবেন, মক্কা মদিনা এগুলো আপনি শাসন করবেন, সেই গ্রাম অঞ্চলগুলো আমি শাসন করব। কাফের বলতেছে। নবীজি বলেন, না, তাও সম্ভব না, কারণ ক্ষমতা মালিক তো আমিই না, ক্ষমতার মালিক একমাত্র, চিৎকার দিয়ে বলুন, ক্ষমতার মালিক কে? জনগণ নাকি আল্লাহ? যদি কেউ এ কথা বলে যে ক্ষমতার উৎস জনগণ, জনগণ সকল ক্ষমতার উৎস, যে ব্যক্তি এ কথা বলবে তার ঈমান থাকবে? তার ঈমান থাকতে পারে? পারে না। সম্পূর্ণ শিরিক, কুফুর। ক্ষমতার মালিক জনগণ না, ক্ষমতার উৎস জনগণ না। এই আকীদা যদি কেউ পোষণ করে নিশ্চয়ই সে কুফুরি আকীদা পোষণ করতেছে। বলেন নাউযুবিল্লাহ। আমরা বিশ্বাস করতে হবে, আমরা মুমিন মুসলমান, আমার ঈমান হচ্ছে এটা যে ক্ষমতার উৎস আল্লাহর কাছে, আল্লাহ হচ্ছেন সকল ক্ষমতার মালিক, আর কেউ ক্ষমতার মালিক না। আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করে।
কিতাবে আছে এক বাদশা ছিল, ওই বাদশা সুন্দর করে নিয়মিত প্রতিদিন আল্লাহর কালাম তেলাওয়াত করত। তো বাদশা কোরআন শরীফ পড়তেছে, সকালে পড়ে, সন্ধ্যায় পড়ে, রাতে পড়ে। রাতের বেলা কোরআন শরীফ পড়তেছিল, শুরু করছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। তেলাওয়াত করতে করতে সূরা বাকারা শেষ করে ফেলছে এবং সূরা বাকারা শেষ করে আলী ইমরান শুরু করছে। আলী ইমরান শুরু করে যখন এই আয়াত পর্যন্ত পৌঁছলো, আল্লাহ বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বাদশা যখন এই আয়াত পর্যন্ত পৌঁছলো, বাদশা যখন দেখলো ক্ষমতা মালিক তো সে না, ক্ষমতা মালিককে আল্লাহ। সে চিন্তা করলো সর্বনাশ, ক্ষমতা মালিক আমি না, ক্ষমতা মালিক আল্লাহ। যদি আমার দেশের জনগণ বিষয়টা শুনতে পারে, জানতে পারে, তাহলে কালকে তো আমার বিরুদ্ধে রাজপথে আন্দোলন করবে, হরতাল করব, অবরোধ করব, আমাকে তারা ক্ষমতার মসনদ থেকে টেনে হেসড়ে নামিয়ে ফেলবে। এই চিন্তা করতে করতে সে ভাবলো আমাকে কাজ করতে হবে, আগামীকালকে আমাকে সংসদ আহ্বান করে একটা আইন পাশ করতে হবে। কি আইন? যে কোরআন থেকে আয়াতে কারিমাটা তুলে ফেলতে হবে, উঠাই ফেলতে হবে। বলেন নাউজুবিল্লাহ। সে চিন্তা করলো কি যে সংসদ আহ্বান করে এমন আইন পাশ করব যে কোরআন শরীফে আয়াতকে থাকতে পারবে না। কেন? সে চিন্তা করছে আয়াতটা হচ্ছে তার ক্ষমতার হুমকি, ক্ষমতার হুমকি। এই চিন্তা করে বাদশাহ রাতের বেলা ঘুমায় গেল। ঘুম থেকে উঠে যখন সে নাস্তা পানি করলো, রাতের পরিকল্পনা জল্পনা কল্পনা সব কিছু সে ভুলে গেছে, সংসদ আহ্বান করবে ভুলে গেছে। সে বলতেছিল, উজির নাজির কোথায় আসো, কে কোথায় আসো, এদিকে আসো, আমার জন্য একটা হরিণ নিয়ে আসো, আমার জন্য ঘোড়া নিয়ে আসো, আমি যাব হরিণ শিকার করতে, ঘোড়া নিয়ে আসো। ঘোড়া আনা হলো। বাদশাহ ঘোড়ার উপর আরোহণ করলেন। আরোহণ করে যখন ঘোড়াকে বলল সামনের দিকে চল চল, আল্লাহ বলেন ঘোড়া রে, হ্যাঁ ঘোড়া, তুই সামনের দিকে এমন দ্রুত গতিতে চলবে, আমি আল্লাহ তোকে দ্বিতীয়বার না বলা পর্যন্ত আর থামবে না। বলেন সুবহান।